যাইতে হবে সকলকে, তবে যাইতে হবে মাওলার বন্ধু হইয়া, ঠিক না বে ঠিক? মাওলার বন্ধুর সঙ্গে চললে মাওলার বন্ধু হওয়া যায়, আর মাওলার শত্রুর লগে চললে মাওলার শত্রু হইয়া যায়। সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। সোহবতে সালে তোরা সালে কুনা দো, সোহবতে সালে তোরা সালে কুনা দো, সোহবতে তালে তোরা তালে কুনা দো। আল্লাহওয়ালাদের সঙ্গ হ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও মুমিনেরা, তাকওয়া অবলম্বন করো। তাকওয়া অবলম্বন করার জন্যে আল্লাহওয়ালাদের সঙ্গ এখতিয়ার করো। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ওলিদের সঙ্গ এখতিয়ার করার তৌফিক দান করো। জোরে কোন আমিন। সাইয়্যিদুত তায়েফা হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে গড়ে দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার কায়েম হয়ে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, দরবারে সব আল্লাহওয়ালারা বসা। সাইয়্যিদুত তায়েফা হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ওই দরবারে হাজির হয়ে গেছেন। আমাদের মুরব্বী তারা যারা নবীজির মজলিসের সাথী, ঠিক না ভাই? ঠিক ভাই আমার মাশায়েখে চিশতিয়া, সাবিরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া, মুহাম্মদিয়া, এই সকল জামাত এরা হলো নবীজির জামাতের সাথী, ঠিক না ভাই? ঠিক ভাইয়ের আমার। কারা কারা নবীজির মজলিসের সাথী হতে চাই, হাতটা জায়গায় আল্লাহকে দেখায় দেই, আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। স্বপ্ন ভেঙে গেল, সকাল হলো। উস্তাদকে জিজ্ঞেস করলেন, হুজুর স্বপ্ন এমন এমন দেখলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে হাতে ধরে এক মুরব্বীর হাতে সোপর্দ করেছেন, এখন এই মুরব্বী আমি কোথায় পাই? উস্তাদ বলে, তুমি না চিনলো আমি চিনি, আল্লাহ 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 চিনে, ঠিক না ভাই? ঠিক ভাই আমার। আমি তারে চিনি, তুমি আমার সঙ্গে চলো। নিয়ে চলছেন, যে দেখে নূর মোহাম্মদ ঝানজানবী রহমতুল্লাহ আলাই হুজরায় বসে আছেন, মুরিদানরা বসা। যে বলছেন, দেখো তো এই মুরব্বী কিনা? হাজি সাহেব চেহারার দিকে তাকায় আছে, মুরব্বী তার দিকে তাকায়া বলে, আর কত তাকায়া থাকবা, স্বপ্নগত নবীজি তোমাকে আমার হাতে তুলে দিয়েছেন। যেরকম আল্লাহু আকবার।
শাহজালালের মতো গর্জে উঠতে পারলেন না, এক শাহজালাল আল্লাহু আকবার বলেছে, গুরু গোবিন্দের তাজ তখ্ত ভেঙ্গে খান খান হয়ে গিয়েছে। আজকে শাহজালালদের দরকার। শাহজালাল যদি সকলে হয়ে যায়, শাহজালালদের হুঙ্কারে গোটা বাংলাদেশ নাস্তিক্যবাদ থেকে মুক্ত হয়ে কুরআন হাদিসের রাজ্যে পরিণত হবে ইনশাআল্লাহ। কারা কারা শাহজালাল বনতে চাও, খুদাকে দেখায় দাও, খুদাকে দেখায় দাও শাহজালালের মতো আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে ওঠো। এই স্লোগান শুনে কেউ কেউ মনে করে এরা বোধহয় সংসদ দখল করার ইচ্ছা করতেছে। এখানে যারা বসা এরা সংসদ দখল করার জন্য এখানে বসে নাই, এরা আল্লাহকে পাওয়ার জন্য বসছে। ঠিক না ব্যাটি ভাইয়েরা আমার? আমরা সংসদের চেয়ারের পাগল নই, আমরা আল্লাহর মোহাব্বতের চেয়ারের পাগল, আল্লাহর মারিফতের চেয়ারের পাগল, জান্নাতের চেহারার চেয়ারের পাগল। তোমরা শুনে রাখো, যারা আল্লাহর পাগল নও, বাংলাদেশে তোমাদের ঠিকানা হবে না। বাংলাদেশ আল্লাহর পাগলদের দেশ, ঠিক না বেঠিক ভাইয়েরা আমার? কারা কারা আল্লাহর পাগল হয়ে যেতে চাও, হাত জেগে আবার খুদারে দেখায় দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি নূর মোহাম্মদ জাহান জানবীর হাতে বাইয়াত নিলেন। ছয় তসবিহ, বারো তসবিহ এসমে জাত, পাঁচ আন পাঁচ জিকির কলবি মুরাকাবা সবক পড়ে পড়ে কলবটাকে এত খালি করেছেন, কলবটা এখন আল্লাহর আরশে পরিণত হয়েছে। কলবুল মুমিনে আরশুল্লাহ, এই কলবে এখন আল্লাহ ছাড়া আর কারো জায়গা নাই। হর তামান্না দিল সে রুখসত হো গই, अब तो आजा अब तो खलवत हो गई। আল্লাহ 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 আল্লাহ।
জিরি মাদ্রাসার মরহুম মুহতামিম হযরত মাওলানা নুরুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, হামারি দৌলত হ্যায় নামে আল্লাহু আল্লাহ, হামারি দৌলত হ্যায় নামে আল্লাহু আল্লাহ। আমাদের দৌলত একটা, সেটা হলো নামে আল্লাহু আল্লাহ। আর মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাওলা যার হয়ে যায় সারা দুনিয়া তার গোলাম হয়ে যায়। ঠিক না বেটি বের আমার? আউলিয়া ने लात मारी दौलते दुनिया पे जब, आपरी पैरू पे उनके सारे दुनिया सबके सब। ওলিরা যখন দুনিয়ারে লাথি মারছে, গোটা দুনিয়া তাদের পায়ের গোলাম হয়ে গেছে। আমাদের শেখ আল্লামা সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, ওনার একজন খলিফা ছিলেন আল আলহাজ মাহতাব আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। আলহাজ মাহতাব আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি দেওবন্দের এতেকাফে হাজির হয়েছিলেন, সাক্ষাৎ করে চলে যাবেন উনার এতেকাফের জায়গায়। উনার সম্পর্কে তখন শুনলাম মদনী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে পঁচিশ বছর জঙ্গলে সাধনা করেছেন, আল্লাহকে খুঁজেছেন, এমন আল্লাহওয়ালা হয়েছেন তিনি জঙ্গলে গেলে বাঘ ভাল্লুক সব তার গোলাম হইয়া পায়ের কাছে এসে বসে যায়। যেরকম আল্লাহু আকবার। বেশি দূরে যেতে হবে না। আমিরের শরীয়ত হযরত মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাইহি, নাম শুনছেন তো আপনারা? না ভুললে গেছেন গা? যাদের উসিলায় ইসলাম পাইছেন। হাফিজ হুজুরের দরবারে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান গোলাম হয়ে হাজির হয়েছে। যারা আল্লাহ আল্লাহ হয়ে যায়, দুনিয়ার প্রেসিডেন্ট তার পায়ের গোলাম হইয়া যায়। ঠিক না ভাই? ঠিক ভাইয়েরা আমার? প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাজির হয়ে গেছে। এর লেগা তোমার তুপ কামান দিয়া সব করা যায়, কিন্তু তুপ কামান গুলি দিয়া বৃষ্টি নামানো যায় না। ঠিক না ভাই? ঠিক ভাইয়েরা আমার? বৃষ্টি হয় না গোটা বাংলাদেশে, আল্লাহ নারাজ হয়ে গেছেন, সমস্ত ক্ষেত খামার ফেটে গেছে, গরু বাছুর কষ্ট পাচ্ছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিপাকে পড়ে লালবাগ মাদ্রাসায় হাফিজ হুজুরের কদমে যেয়ে পড়ছে। হুজুর কইলে কি? কইলে একটু দোয়া করতে হবে, আপনার জিব্বাটা দরকার, এই জিব্বা দিয়া ডাক দিলে মাওলা শুনবে। যেরকম আল্লাহু আকবার। কয় যে আমারও একটা শর্ত আছে, সেই শর্ত হলো বাংলাদেশটাকে ইসলামী রাষ্ট্র বানাইতে হবে। এই তো মাইনা ফেলাইছে। কিন্তু আমাদের যত এই যে পাকিস্তান হইল, পাকিস্তান কা মতলব কিয়া? লা ইলাহা ইল্লাল্লাহ। এই ধোকা দিয়া পাকিস্তানটারে ভারতটারে দুইটা ভাগ কইরা এরপরে একটা গুল আলু দিয়ে দিছে, ঠিক না ব্যাটিং ভাইয়ারা আমার? জিয়াউর রহমান কয় ঠিক আছে হুজুর, যাক হুজুর দোয়া করার জন্য তৈয়ার হয়ে গেছে, ঘোষণা হয়ে গিয়েছে বাংলার ওলি হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি কেল্লার ভিতরে দোয়া করবেন, লক্ষ জনতার ভিড়। তখন আমরা শরহে বেকায়া পড়ি, লক্ষ জনতার ভিড়। মুফতি আব্দুল মহেশ সাহেব সালাতুল ইস্তিসকা আদায় করাইলেন, হাফেজ্জী হুজুর হাতটা তুললেন, খুব আস্তে আস্তে আওয়াজ করতেন। আমরা বাচ্চা মানুষ, হঠাৎ করে দেখি উনি একটা আওয়াজ মারছে, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলার সঙ্গে সঙ্গে এমন ভাবে ঘুম করে আওয়াজ করেছে, বাদলে বাদলে ভরে গেছে, বৃষ্টিতে বৃষ্টিতে সব ভিজে গেছে, সপ্তাহখানেক খালি বৃষ্টি চলছে। আল্লাহ সে আল্লাহর উপর দাবি করে কথা বললে আল্লাহ সেটা অবশ্যই পুরা করে থাকেন, ঠিক না ব্যাটিং বেয়ারা আমার? আল্লাহ ওয়ালা বনতে চেষ্টা করো। প্রেসিডেন্ট ডাক দিলে বৃষ্টি আসে না, আল্লাহওয়ালা ডাক দিলে বৃষ্টি আসে। হাজী এমদাদুল্লাহর সম্পদ এখন হয়ে গেছে নামে আল্লাহু আল্লাহ, হামারি দৌলত হ্যায় নামে আল্লাহু আল্লাহ, হামারি দৌলত হ্যায় নামে কোন না, হামারি দৌলত হ্যায় নামে আল্লাহু আল্লাহ, হামারি দৌলত হ্যায় নামে আল্লাহু আল্লাহ। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির দিল থেকে সব কিছু বের হয়ে গিয়েছে। এক আল্লাহ পাকের নাম, তার জাতের মোহাব্বত দিলের ভিতরে জায়গা করে নিয়েছে। থানবনে গিয়েছেন তাজকিরাতুর রশিদে রেখে, থানবনে যায়া হযরত তার ভাইকে বলছেন, ভাই জায়গা জমিন সম্পদ আপনি সব নিয়ে যান, আমার আর কোনো সম্পদ দরকার নাই, আমার সম্পদ একটাই, সেটা হলো নামে আল্লাহু আল্লাহ। ভাই সমস্ত সম্পদ লিখে নিলেন। যেখানে মধু আছে সেখানে মৌমাছি আসে। যারা হক্কানি পীর তাদের অ্যাডভার্টাইজ দিতে হয় না, ঠিক না বেঠিক ভাইয়ারা আমার? আর যারা ভণ্ড পীর তাদের অ্যাডভার্টাইজ দিতে হয়, তোরণ লাগাইতে হয়, সারা রাস্তা ভরা বিশ্ব পীর। এটা বিশ্ব পীর না বিশ্ব গুন্ডা, ঠিক না বেঠিক ভাইয়ারা আমার? দাড়ি নাই, দাড়ি নাই, ফাসেক ফাজের, এ বিশ্ব গুন্ডা বিশ্ব অলি হইয়া বসেছে। বাংলার মুসলমানের ঈমান আকীদাকে ধ্বংস করতেছে। ওই সমস্ত ভণ্ডদের খপ্পর থেকে আল্লাহ বাংলাদেশকে রক্ষা করুক, জোরে বলুন আমিন। এগুলো হলো হক্কানি দরবার, যেখানে আলেম ওলামা জামাত হয়ে থাকে। আসুন মেরে দোস্ত।